আজকে দুপুরের রান্নাবান্নার একটি ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে আমার কাজিনের ফ্রেশ গাছ থেকে তোলা নতুন আলু। আর যখনই নতুন আলু দেখি আমার মাথায় একটাই রেসিপি আসে, সেটা হচ্ছে আমার শাশুড়ির আতাইল্লা আলু, যেটা কোনো রকম তেল ছাড়া রান্না করা হয় শুটকি দিয়ে, অনেক বেশি মজা। ফার্স্টেই হচ্ছে কিছু আলু আমি এখানে কেটে নিয়েছি, আর খোসা শুদ্ধ নিতে হবে, খোসা ফেলা যাবে না। তারপর এখানে পেঁয়াজ কুচি করে দিয়েছি, একটি ছোট সাইজের কাঁচামরিচ, টমেটো, সাথে আধা চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচের মতো লাল মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখানে দুই রকম শুটকি দিয়েছি, চিংড়ি শুটকি আর লইট্টা শুটকি, যে কোনো একটা শুটকি দিয়ে রান্না করতে পারবেন। আর এখানে অর্ধেকটা বেগুন দিয়েছি, এটা অপশনাল, বেগুন ফ্রিজে পড়েছিল, এটা নষ্ট হয়ে যাচ্ছিল, ভাবলাম দিয়ে দিই। এবার এখানে পানি দিয়ে দিতে হবে প্রায় 3-4 কাপের মতো। এটা যত বেশি ঝোল হবে খেতে তত বেশি মজা লাগবে। এবার এটাকে ঢেকে চুলার আঁচ জ্বালিয়ে রান্না করে নিব। আর আরেক পাশে হচ্ছে আমি গরু মাংস রান্না করব। গরু মাংসটা জুইতে রান্না করলে আমার সবসময় মজা লাগে। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো এলাচ সব কিছু দিয়ে দিলাম। 1 কাপের মতো পেঁয়াজ কুচি, 4-5টা চেরি টমেটো, পরিমাণ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 2 চামচের মতো গরম মশলা, 1.5 চামচ লাল মরিচ গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট, এখানে 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। সব কিছু হাতে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
জুত্তায় গরু মাংস রান্না করার টেস্ট নির্ভর করে হচ্ছে এই মাখানোর উপর, যেটা আমার মনে হয় আর কি। তো এখন হচ্ছে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে 10 মিনিটের মতো রান্না করব গরু মাংসটাকে। আর এদিক দিয়ে শুটকিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর গরু মাংসটা এখন একটু ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু আরও 2-3 মিনিটের মতো হাই হিটে রান্না করতে হবে। তো এখন হচ্ছে আমি শুটকি থেকে আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আর এটা এইভাবে আরও 5 মিনিটের মতো রান্না করব, যাতে শুটকি যে কটকটে গন্ধটা থাকে ওটা চলে যায়। আর এদিক দিয়ে মাংসটা থেকে দেখেন অনেকটা পানি বের হয়েছে। এবার এটাকে ঢেকে দিয়েছি। আর হচ্ছে যে ছিদ্রটা আছে ওটা বন্ধ করে এটাকে প্রায় 30-40 মিনিটের মতো রান্না করব মিডিয়াম লো হিটে, যাতে মাংসটা একদম প্রায় 80-90%-এর মতো সেদ্ধ হয়ে আসে। আর এদিক দিয়ে শুটকিটা রান্না করা হয়ে গিয়েছে। এখানে কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই আলুটা কিন্তু দেখতেই যেমন তেমন, বাট খেতে কিন্তু অনেক অনেক বেশি মজা, ট্রাস্ট মি। তো এদিক দিয়ে গরু মাংসটা পানিটা শুকিয়ে আসছে, যে পানিটা বের হয়েছে মাংসটা প্রায় 70-80% ডান। এবার এখানে আমি আরও 1 কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে এটাকে ঢেকে রান্না করব। মাংসটা একদম সফট করে ফেলবো, যেহেতু বাচ্চারাও খাবে। তো এখন হচ্ছে এটা রান্না করা ডান। এখানে আলু দিয়ে দিয়েছি, যে নতুন আলুটা কাজিন দিয়েছিল ওখান থেকে 2-3টা আলু পিল অফ করে দিয়ে দিলাম। আর এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর একটু অল্প করে পানি দিয়ে দিচ্ছি, একেবারে একসাথে পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এটাকে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে না যায়, কারণ মাংসটা আগেই সেদ্ধ করে নিয়েছি। আর এখন ঢাকনাটা সরিয়ে নিয়েছি, মাংসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এবার এখানে শেষের দিকে আধা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, যেটার কারণে অনেক বেশি ফ্লেভারফুল হয়। তো আবার একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে আর 5-6 মিনিটের মতো চুলার উপর রেখে দিচ্ছি। আর এই হলো গরুর মাংসের ফাইনাল লুক।
এইভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক অনেক বেশি মজা। আমার বাচ্চারা অনেক বেশি খেতে পছন্দ করে আলু দিয়ে গরুর মাংস। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের জন্য আতাইল্লা আলু শুটকি দিয়ে, এটা অনেক বেশি মজা। গরু মাংসের সাথে শুটকির আলু আমার খুব পছন্দ। আমি জানি না খাবারটা একটু অদ্ভুত কিনা, বাট আমার অনেক অনেক বেশি ভালো লাগে খেতে। তো এই ছিল আমার আজকে দুপুরের খাবার।